সবার দাবি ভালো, খারাপদের দাবি কেউ করে না। আমি আব্দুল কাইয়ুম কথা বলছি, তো আমি আমার বিশ্বাসে আমি আপনাদের কাছে ভালো কথা বলছি। আর একজন শিল্পী গজল গাইছে, তার চিন্তা সে মানুষকে ভালো কথা বলছে। আর একজন বক্তা উঠে রসালো গল্প বলছে, তার চিন্তা সে মানুষকে ভালো কথা বলছে। আর একজন উঠে মানুষকে হাসাচ্ছে, তারও চিন্তা সে ভালো কথা বলছে। আর একজন কিছু ঘটনা কাহিনী বর্ণনা করে টাইম পাস করছে, তার চিন্তাও সে ভালো কথা বলছে। কথা বলে এই ওয়াজের মজলিসটাকে কেন্দ্র করে যদি আমরা এগুলোকে ভাবি, তাহলে এই কথাগুলোকে আমরা পৃথক পৃথক করে বুঝতে পারি। কারোর বলো খারাপের চিন্তা না, যারা আয়োজন করছে তারা ভালো চিন্তা দিয়ে একটা বক্তা দাওয়াত করছে। আর সে বক্তা এসে গজল গাইবে না শাড়ি গাইবে না ভাটিয়ালি সুর দেবে না রসালা গল্প বলবে, যা সে কাহিনী বলবে না সে নারায়ে তাকবীর আল্লাহু আকবার দরুদ শরীফ পড়ে পড়ে সময় কাটাবে, সব ব্যাপারে তার যেমন স্বাধীনতা রয়েছে, তেমন আজকের ইউটিউবের যুগে আমরাও বলো ভালো চয়েস করে করে ওদেরকে দাওয়াত করি। না বলে ও লাইভে আগে বক্তৃতা শোনে যে এ খেটটা কি বলতে চায়, তা শুনে বুঝে বলে গেল যে হ্যাঁ খুব ভালো লাগছে, না ওর দাওয়াত করবে। বর্তমান কালে এগুলো হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে একেবারে অন্ধকারে বক্তা এসে তার নিজের স্বাধীনতায় ঢেলছে না, আমরা ইউটিউবের বক্তৃতার লিঙ্ক নিয়ে শুনে তারপরে দিচ্ছি। তাহলে একেবারে দোষ সব বক্তার ঘাড়ে চাপালি হবে না, আমাদের রুচির একটা দোষ আছে নানি জি। এখন আমার বক্তব্য হলো, আল্লাহ বললেন যত কথা শুনতে পাও সেই ভালোগুলোকে মেনে চলো। জি, আমি যদি মূল্যায়ন করে বলি তাহলে ইমানদার মুসলমানের এক কথাই বিশ্বাস করতে হবে, তামাম পৃথিবীর শ্রেষ্ঠ ভালো কথা আল্লাহর কোরআনের কথা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজেই বলেছেন ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, গোটা বিশ্ব জুড়ে এমন কোন কথা নেই যা আল্লাহর থেকেও সত্য হতে পারে। এই কথাটা মনে থাকবে। তাহলে নিখুঁত নিদাগ শ্রেষ্ঠ সত্য কথা কার কথা? জোরে বলেন কার কথা? কার কথা? সেই আল্লাহর কথাগুলোকে ব্যক্ত হয়েছে, প্রকাশ পেয়েছে, প্রচার লাভ করেছে কোরআন নামীয় কেতাবের মাধ্যমে। ঠিক না ভুল? এই জন্য আল্লাহ নবী বলেছেন মান ক্বালা বিহি ফাকাদ সাদাকা, কোরআন দ্বারা যারা কথা বলে তারাই সত্য কথা বলে। সুবহানাল্লাহ বলে।
এ সার্টিফিকেট আমার নয়, রসুলের দেওয়া। যে বক্তা, যে আলেমেরা কোরআন থেকে কথা বলে তারাই সত্য কথা বলে। ওমান আমিলা বিহি উজিরা, আর ওই কোরআনের কথা শুনে যারা আমল করে তারাই সওয়াব প্রাপ্ত হয়, পুরস্কার লাভ করতে পারে। ওমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দ্বারা কোনো সমস্যার ফয়সালা করে তারাই ন্যায় ন্যায্য, ন্যায়পরায়ণ ফয়সালা করে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। যদিও দুঃখজনকভাবে বলতে হয়, আমাদের দেশ এবং সমাজ ব্যবস্থা এই জায়গায় যে পৌঁছে গেছে যে আমরা কোরআনের বিচার, হাদিসের বিচার, ইসলামী শরীয়তের বিচার ব্যবস্থা কোনো সমস্যার ক্ষেত্রে আগে ডিম্যান্ড করি না। আগে আমাদের চাহিদা কোরআনের দরবারে নয়, আগে চাহিদা পঞ্চায়েত, পঞ্চায়েতে হলো না তা থানায়, থানায় হলো না তা চল কোর্টে। এই কথা বলছেন না কেন? অথচ মানব জীবনে এমন কোন সমস্যা নেই যে সমস্যার সমাধান ইসলাম দেয়নি। সুবহানাল্লাহ। কিন্তু তার প্রতি আমাদের চাহিদাটা থাকতে হবে তো। জি, এই জন্য কবিতা আকারে কেউ বলেছেন সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। তার মানে কি, এটা শুধু কবির শায়রি নয়, এটাই বাস্তবতা, এটাই বাস্তব যে আপনার আমার জীবনের সমস্যা কি, পারিবারিক সমস্যা, জমি জায়গার সমস্যা, কোনো ফৌজদারি সমস্যা, কোনো দেওয়ানি সমস্যা, যদি সত্যিই চাহিদা থাকে, আপনি কোরআন জানেন না, কোরআন জাননেওয়ালার কাছে, কোরআনের তফসির জাননেওয়ালার কাছে, হাদিস জাননেওয়ালার কাছে, ইসলামিক স্টাডিজ যারা ইসলামী ফিকহকে চর্চা করে, ইসলামী লকে যারা চর্চা করে, তাদের দ্বারস্থ হন, নিশ্চিত আপনি আপনার সমাধান পাবেন। মানবেন কি মানবেন না সেটা আপনার ডিসিশন। কথা বলেন, কিন্তু কোরআনের ভান্ডারে ঘাটতি নাই, কমি নাই, কোরআনের ভান্ডারে অভাব নাই। কারণ আল্লাহ বলেই দিয়েছেন, আল্লাহ বলেই দিয়েছেন কোরআনের ভান্ডার মানে হলো ইসলামী জীবন বিধানের ভান্ডার। দুনিয়া চালাতে, দেশ চালাতে যেমন প্রত্যেকটা দেশের নিজের নিজের একটা সংবিধান আছে, গোটা বিশ্ব মানব জাতিকে চালানোর সংবিধানটাই হলো আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। দুঃখজনক, আমরা রিডিং পড়তেও পারি না, ব্যাখ্যা মানে কিচ্ছু বুঝি না, এবং বাস্তব জীবনে খুব বেশি বেশি হয়তোবা ধর্মতত্ত্বটাই আমরা কাজে লাগাই। হয়তো নামাজ পড়ি, রোজা রাখি, টাকা আছে যাকাত দিলাম, কি উমরা করলাম, কি হজ করলাম, জি কিছু দান সদকা করলাম, কিছু ফিতরা আদায় করলাম, কোরবানি দিলাম, এগুলো ধর্মতত্ত্ব। কিন্তু আমরা মনে করি ইসলাম বোধহয় এছাড়া আর কিছু নেই। এটা আমাদের সংকীর্ণ ধারণা, সংকীর্ণ ধারণা। এক কথায় এই বিশ্বাসটুকু আমাদের ঠিক রাখতে হবে। জি, ইংরেজি কোটেশনে বলে Islam is the full code of life of humanity. ইসলাম মানব জীবনের পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
আল্লাহু আকবার। কারণ আমরা চর্চা করি না বলে সে ব্যাপারে অন্ধকারে, কিন্তু যারা চর্চা করে তারা জানে, যার শেষ সিদ্ধান্তটাই বলে হয় যে মুসলিম ধর্ম হিসাবে ইসলামটাকে ধর্ম হিসাবে গ্রহণযোগ্যতা দিলেও এরা অ্যাকচুয়াল ধর্ম বোঝে না, আদৌ ধর্ম বোঝে না। চলমান গতিতে কিছু করতে হয় করে ওই পর্যন্ত, কিন্তু ইসলাম ধর্ম বোঝার ব্যাপারে মুসলিম জাতির প্রচুর ঘাটতি, প্রচুর পরিমাণে। ভাই, সেটা বই পড়লে জানা যাবে, ভালো মানুষদের সঙ্গ লাভ করলে জানা যাবে। আমরা বইও পড়তে পারি না, ভালো মানুষের সঙ্গ দেওয়ার সময় নেই, মাঝখান থেকে সভা দেই, তো সেখানে যে সমস্ত ইসলামিক অরেটর, ইসলামিক লেকচারার যারা আসে, তাদের ভিতরে সেই যোগ্যতা, সেই মানদণ্ড, তাদের উদ্দেশ্য এবং তাদের বক্তৃতার বিষয় সে ব্যাপারে সবার থাকে বলে বাস্তবে দেখা যায় না। বাস্তবে দেখা যায় ওই শায়রি আছে, সুর আছে, গজল আছে, আছে কাহিনী, আছে জীবনী, রয়েছে নারাই তাকবীর, আল্লাহু আকবার, জিন্দাবাদের ফোয়ারা, আছে রসালো গল্প। ভাই, টাইম পাস হলেই টাকা, এই তো সিস্টেম চলছে। কি বলছিলাম আপনাকে, যে ইসলাম মানব জীবনের পূর্ণ জীবন ব্যবস্থা। জি, আমি মায়ের গর্ভে ইস্যু হয়েছে একটা সন্তানের, ওইখান থেকে শুরু করে তার কবর পর্যন্ত নয়, তার জান্নাত অথবা জাহান্নাম, যেটাই তার জন্য তার কর্ম গুণে বা দোষে বরাদ্দ হয়, ওই পর্যন্ত বিধি ব্যবস্থা কোনোটাই ইসলাম আলোচনা করতে বাদ দেয়নি। একটু মন খুলে বলেন বাবা। জি, সবার জন্য। এই জন্য আমার আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার আল্লাহ বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পূর্ণ করে দিলাম। কে বললেন? কথাটা কার? ওইটাকে ঠিক করে নেন, কথাটা আল্লাহর। কথাটা কার? আল্লাহ। তো আল্লাহ লাকুম শব্দ বলেছেন। এই লাকুম শব্দের বাংলা অর্থ হলো তোমাদের জন্য, তোমাদের জন্য। এই তোমাদের জন্য মানে শুধু মুসলমানের জন্য নয়, গোটা পৃথিবীর মানব জাতির জন্য। সুবহানাল্লাহ বলেন। আমরা মনে মনে করি ইসলাম বোধহয় মুসলমানদের ধর্ম, এটা ভুল ধারণা ভাই। ইসলাম মুসলমানদের ধর্ম নয়, ইসলাম মানবতার ধর্ম। ইসলাম একটা ন্যাচারাল রিলিজিয়ন। ইসলাম হলো প্রকৃতির ধর্ম, আর প্রকৃতিটাই হলো আল্লাহ।
প্রকৃতিটা কার? আল্লাহ। Islam is the natural law. ইসলাম একটা প্রকৃতির নিয়ম বিধি, যেটা মানুষের সঙ্গে খাপ খায়, মানুষের মনে লাগে, মানুষের মনের সঙ্গে সেটা ফিট হয়, অ্যাটাচড হয়, তার নাম ইসলাম। ইসলামের এমন কোনো বিধান নাই যে মানুষের মনের সঙ্গে খাপ খাবে না, মানুষের সঙ্গে ফিট হবে না, এমন ধর্ম ইসলাম নয়। আমরা পড়ি না, বুঝি না বলে আমাদের ঘাটতি। তো আল্লাহ বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য অর্থাৎ মানব জাতির জন্য ধর্মটাকে পূর্ণ করে দিলাম। আবার বললেন, ও আমার বান্দা বান্দি, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আল্লাহ ওরে বান্দা, তোমার জন্য মাথার উপরে আকাশ দিয়েছি, পায়ের নিচে জমিন দিয়েছি, তোমাদেরকে সূর্যের তাপ দিয়েছি, রহমতের মেঘমালা থেকে রহমতের বৃষ্টি দিয়েছি, তোমাকে অক্সিজেন নিতে দিয়েছি, জমিনে ফসল ফলিয়ে খেতে দিয়েছি, তোমাকে আমি আল্লাহ পাক তোমার বিবি বাচ্চা আব্বা মা সব রকমের মনের শান্তির সংসারের সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, তোমার বিলাসিতার বস্তু দিয়েছি, খাবারের রুচিশীল খাবার দিয়েছি, সব আমার নিয়ামত। কিন্তু তোমাকে আমি ইসলাম ধর্মটা দিয়ে আমার নিয়ামত পূর্ণ করেছি। কেন বলেন? কেন ব্যাখ্যা নিতে গেলেও মনোযোগ দিয়ে কথা বুঝতে হবে ভাই। শুধু সহজ আর শুনে ব্রেনগুলো অলস বানালে হবে না, একটু জ্ঞানের কথা শুনতে হবে, ব্রেনগুলো চাঙ্গা করতে হবে। জি ভাই, আপনি বলুন তো, এই যে নিয়ামতগুলো কার? সব সব আল্লাহর, ভোগ করছি আমরা। কিন্তু এই ভোগের পিরিয়ড হলো হায়াত থাকা পর্যন্ত, তার বেশি আর কি? হ্যাঁ বলে, তার বেশি আর নয়। হায়াত যতক্ষণ খোদাই এই বাস্তব পৃথিবীর নিয়ামতগুলো আমরা ততদিন উপভোগ করতে পারি বাবা। কিন্তু একটু বলুন, আমরা এমন একটা কমিউনিটি, এমন একটা সম্প্রদায় আমরা, যে আমরা শুধু 60, 70, 80 বছরের পার্থিব জীবনটার উপরে বিশ্বাসী নয়, এই জীবনটার সুখ স্বচ্ছন্দতার উপরে বিশ্বাসী। দেশের দুনিয়ার হিন্দু সমাজ, ইহুদি সমাজ, খ্রিস্টীয় সমাজ, বৌদ্ধ সমাজ, তেলেগু, তামিল, আর্য, অনার্য, গুজরাটি, মারাঠি, আরো কত ধর্ম বর্ণের লোক দুনিয়ায় আছে আল্লাহ চিড়িয়াখানায়, আল্লাহই ভালো জানেন ভাই। তাদের ধান্দা এই জগতের 60, 70, 80 বছরটা আমরা সচ্ছলতার সঙ্গে, সুখ শান্তি আর বিলাসিতার সঙ্গে কাটাতে পারলেই পৃথিবীতে আসা আমাদের সার্থক। এক্সেপ্ট মুসলিম কমিউনিটি, ব্যতিক্রম কেবলমাত্র মুসলমান সম্প্রদায়, যারা এই পার্থিব জগতই কেবল বিশ্বাসী নয়, এদের মুসলমানিত্বের নামটাই হলো আফটার ডেথ, মৃত্যুর পরে ওই পরকালটা বিশ্বাসের ভিত্তিতে।
ওটাই হলো মুসলমানিত্বের বুনিয়াদ। কথা মাথায় যাচ্ছে? হ্যাঁ না বলে জি? এই পরকালের বিশ্বাসটাই হলো ইসলাম ধর্ম জীবনের বিশ্বাসের মূল ভিত। এটা তো একটা সফরের জায়গা, এটা একটা ভ্রমণের জায়গা। জি, দক্ষিণ দিয়ারার ছেলে দিল্লি গেছে 15 দিনের ট্যুরে, ঘুরে ফিরে আবার দক্ষিণ দিয়ারায় ফিরে এলো। এই তো সিস্টেম। জি, তো আমরা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে এসেছি, আল্লাহ একটা ভিসা দিয়ে সময় নির্ধারণ করে দিয়েছেন। ওই ভিসার টাইম কবে আমরা কেউ জানি না, আল্লাহর কাছে নির্ধারণ করা আছে। ভিসার টাইম শেষ, বলবে চল তোর সফর শেষ, বাড়ি আয়। কথা শুনতে ঢুকছে মাথায়? সুতরাং আমরা পৃথিবীর একটা মুসাফির, আমরা পৃথিবীর একটা পর্যটক, একটা ভ্রমণ যাত্রী মাত্র। কতদিনের জন্য এসেছি সেই রিপোর্টটাও আমাদের কাছে নেই, আল্লাহ পাকের কাছে। ভ্রমণ শেষ, আল্লাহ নিজেই ডেকে নেবে, তিনি পাঠিয়েছেন, তিনি ডেকে নেবেন। সুতরাং আমাদেরকে বিশ্বাস করতে হবে আমরা এমন একটা স্বতন্ত্র জাতি যা গোটা পৃথিবীর কোন ধর্মীয় জাতির সঙ্গে আমাদের মেলে না। আমরা শুধু পার্থিব জীবনটার উপরে বিশ্বাসী নই, আমরা পরজীবন, পরজগৎ, পরকাল, মৃত্যুর পর থেকে ওই অনন্ত কালটার প্রতি আমরা বিশ্বাসী। কথা বলেন, ওই বিশ্বাসটা, ওই কালটা শান্তিতে, সুখে, স্বচ্ছন্দে, আনন্দে কাটানোর জন্যই দরকার আল্লাহ পাকের বিধান, যার উপরে জীবন চালালে আল্লাহর কাছে পরকালে আমরা সন্তোষ লাভ করতে পারবো, সেই বিধানটার নামই তো ইসলাম। কথা বুঝে আসেনি? সুতরাং বান্দা, তোদের জমিন, তোদের বৃষ্টি, তোদের রৌদ্র, তোদের খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, লাইফ স্টাইলের সব কিছু দেওয়ার পরেও তোরা মনে রাখিস, আমি আল্লাহ তোদের জন্য আমার নিয়ামতকে কমপ্লিট করিনি। হ্যাঁ, আমার নিয়ামতকে কমপ্লিট করেছি ইসলাম ধর্মটাকে দিয়ে। কারণ দুনিয়ায় যা দিয়েছি ওর উপকার ভোগ করবি নিঃশ্বাস থাকা পর্যন্ত, কিন্তু নিঃশ্বাস চলে যাওয়ার পরে পরকালে শান্তি পাবি এই ইসলাম ধর্মের বিধি বিধানকে মেনে চলার বিনিময়। কথা বলে, তাহলে দুনিয়ার সময়কালটা বাঁধা, আর পরকালের সময়কালটা বলে কি তার কোনো লিমিটেশন আছে ভাই? একটু কথা বলেন, আছে? 10 বছর, 20 বছর, 1000 বছর, 2000 বছর, 1 লক্ষ বছর, 1 কোটি বছর, আল্লাহু আকবার, এরকম কোন বিধান হে ছেলেরা, সম্মানিত মায়েরা, যারাই আব্দুল কাইয়ুমের কথাগুলো কানে নিচ্ছেন, আমি আপনাদের এই নীরবতা, ভদ্রতা, বিনয়, নম্রতার সঙ্গে কথাগুলো শোনার জন্য ধন্যবাদ দিচ্ছি। একটা কথা বুঝুন ভাই, একজন মস্ত বড় ভারতবর্ষের মুহাদ্দিস, তিনি এই দুনিয়া আর আখেরাত এই দুটোকে বোঝানোর জন্য একটা দর্শন দিয়েছেন। দর্শনটা এক দু মিনিটে বুঝে ফেলুন, একটা ধারণা তৈরি হবে। জি, সেটা হলো এটাই যে দুনিয়ার যে সময়কাল, টোটালে মনে করুন 20,000 বছর দুনিয়ার সময়কাল। এই 20,000 বছরে কত বংশ গেল আর কত বংশ এলো, আবারও সামনে আসবে, কত মানুষ এলো আর গেল, আর এখনো কত রয়েছে। তো এর মধ্যে ধরুন দুনিয়ার বয়স কেটে গেল 20,000 বছর। জি, এরপরেও পরকালটাকে বুঝুন। বলছে পরকালের সময়কালটা বোঝার জন্য অঙ্ক এটাই যে এই দুনিয়া ভরা সরিষার দানা। কিসের দানা? কিসের দানা? সরিষার দানা ভরা দুনিয়া। আর একটা পাখিকে দায়িত্ব দেওয়া হলো যে তুমি এই দুনিয়া থেকে 1000 বছর পর পর একটা করে দানা তোমার ঠোঁটে নেবে, এরকম আর একটা দুনিয়ায় রেখে আসবে। তো 1000 বছর পর পর একটা করে দানা বয়ে নিয়ে যাবে, এই দুনিয়ার সরিষা সব ওই দুনিয়ায় চলে যাবে, তারপরেও পরকালের সময় শেষ হবে না। এই লেখকটা আমাদের বইখানা দক্ষিণ দ্বারা আড়বেলে পশ্চিম খামারপাড়া, এখানকার কোনো এলো থেলো কেউ লোক নন। এই লেখাটা লিখেছেন ভারতবর্ষের শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস হযরত শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, তিনি লিখেছেন। এবার বলেন, এই দুনিয়ার জীবনটা পরকালের তুলনায় একটা পেশাব করার সময় বলে মনে হয়? তাও না। এখন দুনিয়ার খাওয়া পড়ার সুখ আমরা ভোগ করছি, আর ওই সীমাহীন অনন্তকালের পরকালের সুখ শান্তি যদি ভোগ করতে হয় তার জন্য দরকার ইসলামী বিধানের। আর সেই ইসলামটাকে আল্লাহ দিয়ে বললেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের প্রতি আমার নিয়ামত, আমার অবদানকে পূর্ণ করে দিলাম। আয়াতের তাফসীর। আমার আল্লাহ আবার বললেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, ও আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, আমি আল্লাহ ইসলামটাকে তোমাদের ধর্ম হিসাবে দিতে পেরে আমি আল্লাহ নিজেই খুশি। সুবহানাল্লাহ বলে, আল্লাহ নিজে সন্তুষ্ট, তিনি নিজে বলছেন যে ইসলামটাকে তোমাদের ধর্ম হিসাবে দিতে পারায় আমি আল্লাহ নিজেই সন্তুষ্ট।
তাহলে যে ধর্ম বিধানটা আল্লাহ মানুষের জন্য দিয়ে নিজে খুশি হয়েছেন, তাহলে আমাদের মনে মনে আত্মগর্বিত হওয়া উচিত যে আল্লাহর সন্তুষ্টির ধর্মটাই আমরা গ্রহণ করতে পেরেছি, ঠিক কিনা? তাহলে এ ধর্ম ও ইহুদিরাও গ্রহণ করতে পারে, কত ইহুদি করেছে, আজও করছে। খ্রিস্টানরাও গ্রহণ করতে পারে, আজও করছে। হিন্দু ভাইরাও গ্রহণ করতে পারে, আজও করছে। দলিত যারা তারাও গ্রহণ করছে, আদিবাসী যারা তারাও গ্রহণ করছে। ভাই, ইসলাম এমন ধর্ম নয় যেখানে আর সিট খালি নেই, যার জায়গা নেই ভাই এর মধ্যে আর ঢুকো না। সুবহানাল্লাহ বলে। ইসলামের সিট সীমিত নয়। জি দেখেন না, কলেজ ইউনিভার্সিটিগুলোতে ভর্তি নেয়, তার আগে ঘোষণা করে দেয় আসন সংখ্যা সীমিত, ভর্তি হতে ইচ্ছুক যারা দ্রুত অনলাইনে ফর্ম ফিল আপ করুন। তাই বলে না, বলে না? ইসলামের ঘোষণা আছে নাকি? হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত মানুষের ঘড়ঘড়ানি না চাপবে আর যতক্ষণ পর্যন্ত পশ্চিম দিক দিয়ে সূর্য না উঠবে ততক্ষণ পর্যন্ত ইসলামের ভিতরে ঢোকার দরজা খোলা। আল্লাহু আকবার। সুতরাং ইসলামের মতো প্রশস্ত ব্রড সার্কেলের রিলিজিয়ান, প্রশস্ত ধর্ম গোটা বিশ্বে আর দ্বিতীয়টি নাই। সম্মানিত ভাই আমার, এই আয়াতটি নাজিল হয়েছিল বিদায় হজে আরাফাতের ময়দানে রসুল দাঁড়ানো অবস্থায়। আর আরাফাতের মাঠ মানে রসুলের জীবনের সর্বশেষ বৃহত্তম সমাবেশ। সুবহানাল্লাহ বলে। যে সমাবেশে রসুলের সেদিন শ্রোতার সংখ্যা ছিল 1.5 লক্ষের কাছাকাছি। কত বলেন? কত? 1.5 লক্ষের কাছাকাছি। অথচ যে ইসলামী মিশনটা রসুল প্রচার করছিলেন, শুরুতে ছিলেন তিনি তো ওয়ান ম্যান, একলা, কেউ ছিল না। ঘরের ভিতরে তার প্রচারিত ইসলামটাকে অ্যাকসেপ্ট করলেন আম্মাজান খাদিজা, বাইরে বয়স্কদের মধ্যে অ্যাকসেপ্ট করলেন অতি সন্দর্পণে হযরত আবু বকর, যুবকদের মধ্যে গ্রহণ করলেন হযরত আলী, গোলামদের ভিতরে গ্রহণ করলেন হযরত যায়েদ। সব গোপনে চুপি সারে বলতে পারা যায় রাসূলুল্লাহ তার ইসলামী মিশন চালু করেছেন একদম এককভাবে, কিন্তু বিদায় হজে রসুলের সম্মুখে সেই ইসলামের জন্য নিবেদিত আত্মোৎসর্গিত মানুষের সংখ্যা 1.5 লক্ষের কাছাকাছি। আল্লাহু আকবার। একটা কথাবার্তা বলিয়ে ফেলি, মহব্বত বাড়বে। রাসূলুল্লাহ আরাফাতের ময়দানে অবস্থিত পাহাড়টির নাম জাবালুর রহমত। যারা হজ বা উমরা করেছে তারা ভালো জানে। রসুল ওই পাহাড়ের মাথায় দাঁড়ানো, জি রসুল বক্তৃতা করলেন। আচ্ছা ভাই, 1.5 লক্ষ লোকের জায়গাটা কত দূর যেতে পারে?
আন্দাজ করছি আমরা, না করতে পারি না? জি, আশ্চর্য, রসুল ওই পাহাড়ের মাথায় দাঁড়িয়ে বক্তৃতা করেছেন, সম্মুখে যারা ছিলেন তারা যেমন শুনেছেন, একদম শেষ প্রান্তে যারা ছিলেন রসুলের কণ্ঠের আওয়াজ তারাও সমভাবে শুনতে পেয়েছেন। এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে রসুলের জন্য দেওয়া একটি মুজিজা। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, কেন বললাম কথাটি এবার বুঝুন। এই আয়াত যখন নাজিল হলো, একজন ইহুদি হযরত উমারকে বললেন যে এই আয়াতটা যদি আমাদের ধর্মে আল্লাহ নাজিল করতেন, এ কথা বুঝতে পারছেন কি? জি, তাদের ধর্ম মানে তারা তো তখন মুসা নবীর উম্মত বলে গণ্য। আজকের ইহুদিরা না, এই কথাটা পার্থক্য করে না। সেদিনের ইহুদিদেরকে বলা হতো আহলে কেতাব, খ্রিস্টানদেরকে বলা হতো আহলে কেতাব। তার মানে তারা তওরাত এবং ইনজিল আল্লাহ পাকের পক্ষ থেকে অবতারিত, অবতীর্ণ করা এই কেতাবের প্রতি তারা বিশ্বাসী ছিল। কথা মাথায় ঢুকছে? কিন্তু আজকে ইসরায়েলের ইহুদি যারা, আজকে সারা পৃথিবীর ইহুদি যারা, এরা সেই তওরাত কেতাবকে পরিবর্তন ঘটিয়েছে এরা, এবং এরা নবী মুসাকেও নবী বলে মানে না, আর এরা তওরাত কেতাবকেও আল্লাহ পাকের নাজিল করা কেতাব বলেও, কথা মাথায় থাকবে তো, যেন এটা মনে না হয় যে সেদিনের ইহুদি আর আজকের ইহুদি দুটো গোষ্ঠী বোধহয় এক নয় বাবু। তো আমার যেটা বলার উদ্দেশ্য, ওই সময়কার এক ইহুদি হযরত ওমরকে বলল, যদি এই আয়াতটা আমাদের ধর্মে নাজিল হতো না, তা আমরা সেই দিনটা ঈদ উৎসব পালন করতাম। কি পালন করতাম? ঈদ উৎসব। আমরা ঈদ মানিয়ে নিত ওই দিনটাকে, যেদিন আল্লাহ এই আয়াত আমাদের ধর্মে নাজিল করত। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ শুকরিয়া আদায় করে মিচকে হেসে বললেন, ও ভাই, তুমি তো ঈদ মানাতে, ঈদ নতুন করে পালন করতে, আর আমার আল্লাহ আমাদের ধর্মে ওই আয়াতটা ঈদের দিনেই নাজিল করেছে। আরাফাতের দিন মানে কি বলেন? বলে মক্কাবাসীদের জন্য ঈদের দিন, হাজীদের জন্য ঈদের দিন, ঠিক কি না? জি, আমি কি বলতে বলতে এই জায়গাটা এসেছি, আমার জায়গা ভুলে যাইনি বাবু, মনে আছে আমার। আমি কি বলতেছিলাম যে ওমান হাকামা বিহি আদালা, অনেকক্ষণ আগে হাদিসের টুকরাটা বলেছি। জি, যারা কোরআন দ্বারা ফয়সালা করে তারা ন্যায় ন্যায্য ফয়সালা করে। মনে পড়ছে কি?
হ্যাঁ না বলেন জি ভাই, এই কথাটা এই জন্যই এতক্ষণ ধরে তফসিল করে শোনালাম যে কারণ ইসলাম হলো আল্লাহর দেওয়া মনোনীত ধর্ম, ইসলাম হলো পারফেক্ট একটা রিলিজিয়ন, পরিপূর্ণ একটি ধর্ম, এবং ইসলাম ধর্মটাকে আল্লাহ আমাদের জন্য দিয়ে স্বয়ং আল্লাহ খুশি, স্বয়ং আল্লাহ খুশি। ও আল্লাহ যাতে খুশি, সেই ধর্মটা আমরা পেয়েছি, তাহলে আমাদের একটু খুশি হওয়া উচিত কিনা? হ্যাঁ না বলে? তবে কাজের সাইডে, রোজগারের সাইডে জি ভিন্ন ভিন্ন ধর্মের লোকের সঙ্গে আমাদের লেনদেন ওঠা বসা হতে পারে, ভিন্ন জিনিস, কিন্তু তাই বলে আমার আল্লাহর দেওয়া সন্তুষ্টি ধর্ম, আমি ইসলাম ধর্মটাকে কারোর কাছে বিক্রি করতে পারি না, কারোর কাছে মিলিয়ে দিতে পারি না। এটা আমার প্রিয় ধর্ম, এটা আমার আল্লাহর পছন্দের ধর্ম, সুতরাং আমার কাছেও এটা ওভার 100% অ্যাকসেপ্টেড। আমার কাছে 100 ভাগের ঊর্ধ্বেও এ ধর্মটা আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম। এখন বলুন, ভালো, সেই ভালোর ব্যাখ্যা দিচ্ছিলাম, মনে আছে? ভুলে গেছে? ভুলে গেলি অজের জিস্ট বাড়িয়ে যাবে না। আমার মনে আছে কিসের ব্যাখ্যা দিচ্ছিলাম? ভালো কি বলেছিলাম? যে কান শুনবার যন্ত্র, যত কথা হয় যত আওয়াজ হয় সব কান ধরে নেয়। আমার আল্লাহর বক্তব্য হলো যে এর মধ্যে যেগুলো ভালো ওইগুলো যারা মেনে চলে, এই পর্যন্ত বলিলাম। ওই আয়াত পাকটার তফসিল বোঝাতে যে ওই পর্যন্ত বলিলাম যারা মেনে চলে, তারপরে ব্যাখ্যা দিলাম ভালো কারে বলে। মনে পড়ছে কি না ভুলে গেছে? মনে করে দেওয়ার পরে অস্বীকার করার জায়গা নেই। আমি ভালো কি বুঝিয়েছি? তামাম পৃথিবীর সত্য কথা কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা কোথায় লেখা? কোরআনে লেখা। এই জন্য আল্লাহ নবী বললেন, কোরআন দ্বারা যারা কথা বলে তারা সত্য বলে, কোরআনের উপরে যারা আমল করে তারা সওয়াব পায়, কোরআন দ্বারা যারা বিচার করে তারা ন্যায্য বিচার করে। কারণ ইসলাম ধর্মের সংবিধানটাই হলো কোরআন, আর এ ধর্ম আল্লাহর মনোনীত ধর্ম, আল্লাহর পছন্দনীয় ধর্ম, পূর্ণ ধর্ম। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এর উপরে ভালো কথা আশা করা কোন বিজ্ঞানের লেখা, কোন ঐতিহাসিকের লেখনী, কোন ভৌগোলিকের লেখনী, জি কোন ধর্মের কোন বার্তা, এর উপরেও ভালো কোনো আশা ইমানদার মুসলমান করতে পারে? আমার আল্লাহ পাকের নবী বলেছেন, ফাইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, তামাম পৃথিবীর মহাসত্য বাণী হলো আল্লাহর বাণী। আগেরটা বলেছি কোরআন, এটা বলছে নবীর হাদিস। জি, নবী নিজে বলছেন, অখায়রাল হাদি হাদি ও মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।